নমস্কার, সবাই কেমন আছেন? এলা বাজে সকাল 10টা। মোর খানিক শরীরটা খারাপ, সর্দি লাগছে তো, জ্বর, তারপরে মোনারও সর্দি জ্বর, ভাল করি ভিডিও দিবার পাওয়া যাচ্ছে না। সবাই কেমন আছেন? আশা করং তো সবাই ভালো আছেন। এলা ওয়েদারটা এত খারাপ জানেন, মানে সকালে করি গরম, দিনত করি গরম, রাতি করি খানিক খানিক ঠান্ডা। ওর জন্যে মানে আর কি সকালে অসুখ। মোর মোনাটা ফের কং কি, এমন জ্বর সর্দি, ভালে লাগি যাচ্ছে না। তা সকালে রান্দা বাড়া খাওয়া দাওয়া শেষ, তারপরে মোনার বাবা গেছে কাজত, মুই এলা বর্তমানে ফাঁকা, মোনাও ঘুমাইছে। তো তোমাক একটা জিনিস দেখাং, হ্যাঁ, চলো মোর সাথে দেখতে থাকো, চলো। মুই পাছিলে বাড়িত আসুং, আমার বাড়ির পাশ পাকে। এই যে পাশ পাকে বাঁশবাড়ি, এখান বাঁশবাড়ি গোটায়। এদি গরমের দিন করি না, এটি বসি হাওয়া খাই, ঠান্ডা। পাশ পাকে ফির আবার দিঘি আছে।
তোমাক একটা জিনিস দেখার চালুং না, এই দেখো, আমার একটা ছোট্ট তলমুর গাছ, তলমুর গাছত এত তলমু ফলছে, ভাবিয়েই তাল পাং নাই মুই। এত বড় বড় তলমু হইছে, বেশি কিন্তু তলমু নাই, ছয়টা না সাতটা তলমু। গাছটাও অল্প খানিক, মানে ছোট গাছটা, গাছটা চেহারাই নাই, তা তলমুগুলো এত বড় বড় হইছে, আর খাইতেও যে স্বাদ লাগে।
দেখো একটা বাড়ির সামনে কি সুন্দর ফুল ফুটিছে, এই দেখো। এইলে জংলি ফুল, জংলি, জানো না এইলে কি গাছের ফুল? হ্যাঁ?
এলা গাছ দিয়ে বলে ওষুধ বানায়, এই যে সাদা মদ আছে না, কি বলে, বাড়িত রান্ধে যে চুল্লু না বা কি কয়, মুই জানো আমার ওটি রান্ধিছে তো, আমার বাড়ির পাশতে একটা বউ রান্ধিছে, তা মুই মাঝে মাঝে গেছুং না, দেখছুং আর কি কেমন করে বানায়। তা ওষুধ একটা করে মিশায় তো, ওই ওষুধটা বলে এই গাছটা দিয়ে তৈরি হয়। মাঝে মাঝে না, মানে কুত্তিকের বড় জাতিগুলো আসিয়ে না এই গাছটা করে আমার বাড়ি থেকে কিনি নিয়ে যায়। তাই বাবা কবা ধরছে, মুই তাই শুনলুম, মুই ভিডিও করে ধরছুং তো বাবা কবা ধরছে যে এলে ওষুধ বানায়। তারপরে দেখো রোয়া বাড়িত কি সুন্দর কাঁচার গাছ হইছে ছোট ছোট, সার পাইছে না রোয়া বাড়িত কাঁচা, এই যে এগুলো উসুনি, এগুলো নাবি খাওয়া যায়। তারপরে কচুর পাতগুলো হইছে ছোট ছোট, এলা কচু দেখাই যায় না, ছোট ছোট তা হইছে, খাওয়াটা হয় আর কি, মাঝে মাঝে তুলি। তারপরে নোয়া বাড়িখানে দেখো আমার কষ্টের পরিশ্রমের ফল, এরা সন্ধ্যে খানিক।